Youth Indigenous People of Tripura অর্থাৎ যুব আইপিএফটির একদিনের রাজ্য সম্মেলন শনিবার অনুষ্ঠিত হয় দশরথ দেব স্মৃতি ভবনে। প্রসঙ্গত, প্রতি তিন বছর পর পরেই যুব আইপিএফটির নতুন কমিটি গঠিত হয়ে থাকে। এদিন এই কনফারেন্সের মাধ্যমে আবারও তাদের নতুন কমিটি গঠিত হয়। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, আইপিএফটির নেতৃত্ব প্রেম কুমার রিয়াং সহ অন্যান্যরা। পরে এদিনের সম্মেলন নিয়ে বলতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, দু হাজার নয় সাল থেকে আইপিএফটির পথ চলা শুরু হয়েছে এই রাজ্যে। প্রায় তেরো বছর হয়ে গেছে যুব আইপিএফটির গঠিত হয়েছে। প্রত্যেকটি রাজনৈতিক দলেরই যুব সংগঠন দলকে এগিয়ে নিয়ে যাওয়ার মূল ভিত্তি। সংগঠন মূলত গড়ে ওঠে যুব সম্প্রদায়ের উপর নির্ভর করেই। আইপিএফটির সংগঠন গড়তেও দলের যুব সম্প্রদায়ের অবদান অসামান্য। ইতিমধ্যেই দলের যুবকদের উপর নির্ভর করে অনেক দূর এগিয়েছে দল। আগামী দিনেও এই যুব সম্প্রদায়ের উপর নির্ভর করেই দলের শ্রীবৃদ্ধি ঘটবে। দলের প্রতিষ্ঠাতা প্রাক্তন সভাপতি তথা প্রাক্তন মন্ত্রী এনসি দেববর্মা দেখানোর পথেই আগামী দিনেও যুব সম্প্রদায় নিয়ে আইপিএফটি রাজনৈতিক দল হিসাবে নবকলেবরে সংগঠন বাড়াবে বলে জানালেন বিজেপির শরিক আইপিএফটি দলের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া।
আইপিএফটি দু হাজার নয় থেকে শুরু থেকে আমাদের স্বর্গীয় রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী এনসি দেববর্মা মহোদয়ের নেতৃত্বে দু হাজার নয় থেকে পথ চলা শুরু করেছিলেন। আজকে প্রায় আমরা পনেরো বৎসরের প্রায় শেষে আজকে দু হাজার পঁচিশ প্রায় আইপিএফটির সংগঠনে পনেরো বছর পূর্ণাঙ্গ পূর্ণ হওয়ার শুধু কয়েকটা মাসের সময়ের অপেক্ষা। বিশেষভাবে আমাদের আইপিএফটি দলের যুব সংগঠনরা তারা মূলত আমাদের দলের অত্যন্ত তারা ভূমিকা নিয়ে তারা কাজ করেছেন এবং আজকে দিনেও সারা ভারতবর্ষের মধ্যে বা সারা পৃথিবীর মধ্যে যে কোনো রাজনীতি দলের মেরুদণ্ড হচ্ছে যুব সংগঠন। তাই আমরা আইপিএফটি দলের পক্ষ থেকে যুব সংগঠন আমাদের আইপিএফটি দলের তাদের আজকে প্রায় তেরো বৎসর পূর্ণ হয়েছে এবং সেই ক্ষেত্রে আজকে তারা রাজ্যভিত্তিক প্রত্যেক তিন বৎসর অন্তর অন্তর তাদের কমিটি রিফরমেশন করা হয়। আজকে আবার এই তিন বৎসর তাদের যে বর্তমান কমিটি রয়েছে তারা পূর্ণ হয়েছে তিন বৎসরের। তাই আজকে সারা রাজ্যের প্রত্যেকটা প্রান্ত থেকে আমাদের আইপিএফটি দলের যুব সংগঠনরা তারা এসেছেন আজকে এই আগরতলা দশরথ ভবনে। তাই মূলত আজকে তাদের এই সম্মেলনে বিশেষভাবে আমরা আমাদের যে আইপিএফটি দলের বর্তমানে মাননীয় সভাপতি, প্রাক্তন রাজ্য সরকারের মন্ত্রী আমার পাশে রয়েছেন আমাদের দাদা প্রেম কুমার রিয়াং মহোদয়। এবং আমরা আজকে যুব সংগঠনকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে আগামী দিনে আমাদের দল এই রাজ্যে পূর্ণ সমর্থন নিয়ে শক্তিশালী হওয়ার জন্য আমরা আমাদের যুব সংগঠন তারা অত্যন্ত ভূমিকা নিয়ে কাজ করছে। এবং মূলত আমাদের দলের যে আগামী দিনের রাজনীতিক, সেটা আমাদের দল সারা রাজ্যের ক্ষেত্রে বিগত দিনে, বিগত বৎসরে বা স্বর্গীয় এন সি দেববর্মা উনি থাকার সময় যেভাবে কাজ করছেন সেই রকমভাবে আমরা আমাদের দল আগামী দিনে আরও বিভিন্ন কর্মসূচি নিয়ে আমরা এগিয়ে যাব। মূলত আমাদের যে একটা আঞ্চলিক রাজনীতি দলের যে আইডিওলজি, সেই আইডিওলজিকে নিয়ে আমরা এগিয়ে যাব। এবং যারা বিগত প্রায় তিন চার বছর ধরে যারা বিভিন্ন দলে, এই দল থেকে বিভিন্ন দলে চলে গেছেন, তারা পুনরায় আমাদের দলে প্রত্যেক দিনে তারা আবার ফিরে আসছে এবং অন্যান্য দল থেকেও আমাদের দলে সামিল হচ্ছে। আমাদের যুব সংগঠনে যারা নেতৃত্ব রয়েছেন তারা সারা রাজ্যে প্রত্যেক দিনে কোনো না কোনো কর্মসূচিতে তারা অংশগ্রহণ করছেন। তাই বিশেষভাবে আমাদের বিশ্বাস আগামী দিনে এই আঞ্চলিক রাজনীতি দল আইপিএফটি দলের মূলত আমাদের যুব সংগঠন তারা দায়িত্ব নিয়ে, ভূমিকা নিয়ে কাজ করবে এবং দলকে শক্তিশালী করার জন্য তারা অত্যন্ত তারা ভূমিকা পালন করবে আমাদের বিশ্বাস। তাই সেটা নিয়ে আজকে আমরা একদিন ব্যাপী আমাদের এই কর্মসূচিতে আমরা আলোচনা করব।